তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের tet পাস চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা আগামীতে ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশের জন্য অধীর আগ্রহে দিন গুনে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। দেখুন, আপনাদেরকে আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে শুধুমাত্র একটি বিশেষ বার্তা দিতে চলেছি, যেটা আপনাদের জন্য পরবর্তীতে একটি বিশেষ খুশির মুহূর্ত কিন্তু আনতে পারে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে অলরেডি চাঞ্চল্যকর একটি খুশির বার্তা উঠে আসলো সরাসরি বিশেষ সূত্রে। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, বিশেষ সূত্র মারফত একটি বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু পাওয়া গেল, যেটা হচ্ছে যে আগামীকালকে অর্থাৎ শুক্রবারের ডেটে দাঁড়িয়ে সরাসরিভাবে রাজ্যের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার বাইশের tet পাস চাকরি প্রার্থীদের জন্য চাঞ্চল্যকর একটি বার্তা উঠে আসতে পারে, চাঞ্চল্যকর একটি খুশির আপডেট উঠে আসতে পারে, বা সেটা ভ্যাকান্সি রিলেটেড আপডেটও আসতে পারে এবং তার সাথে সাথে অবশ্যই কিন্তু আপনাদের জন্য নিয়োগ রিলেটেড পরবর্তী ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের ব্যাপারটি নিয়েও আসতে পারে। এবার সম্পূর্ণ বিষয়টা পরবর্তীতে আমরা জানতে পারবো আরও ক্লিয়ারলি। তবে আপাতত এই বিষয়টা আপনাদেরকে বলতে চাইছি যে আগামীকালকে সকলে একটু প্রস্তুত থাকবেন, দেখার চেষ্টা করবেন যে সত্যিই সরাসরি অফিসিয়াল মাধ্যম থেকে বা পর্ষদের তরফ থেকে বা রাজ্য সরকারের পক্ষ থেকে আপনাদের জন্য কোনো খুশির আপডেট দেওয়া হয় কিনা। তার কারণ আপনারা জানেন যে ইতিপূর্বে বাইশ tet পাস চাকরি প্রার্থীরা বারংবার পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগের নোটিফিকেশন প্রকাশের দাবি নিয়ে রাস্তায় নেমেছে, বারংবার কিন্তু এই বিষয়গুলো নিয়ে তারা আন্দোলনের পথ বেছে নিয়েছে। তাই বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু অত্যন্ত টান টান উত্তেজনামূলক একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে পার হচ্ছে এই দু হাজার বাইশের tet পাস চাকরি প্রার্থীরা। তো আপনাদের জন্য যে কোনো মোমেন্টে যে কোনো ধরনের আপডেট কিন্তু উঠে আসতে পারে সরাসরি অফিসিয়াল মাধ্যম থেকে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে সকলে একটু অ্যাক্টিভ থাকুন, বিষয়টার উপরে ফোকাস রাখার চেষ্টা করুন। আশা রাখছি যে আগামীকালকের মধ্যে আপনাদের জন্য বিশেষ কিছু অফিসিয়াল আপডেট কিন্তু সত্যি উঠে আসবে। তো আমরা সেদিকে নজরদারি রাখছি। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আগে থেকেই জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম, সকলে যাতে একটু অ্যাক্টিভ থাকতে পারেন। পরবর্তীতে এই বিষয়ের উপর সর্বক্ষণ নজরদারি রাখছি। আগামীকালকে যদি সত্যি সেরকম কোনো খুশির বার্তা বা সেরকম কোনো অফিসিয়াল আপডেট উঠে আসে, সেটা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করা হবে। তো এটা আপনাদেরকে বললাম যে আগামীকালকের দিনটার দিকে একটু সকলে ফোকাস রাখবেন, সপ্তাহের অন্তিম পর্যায়ে বিশেষ কিছু বার্তা আপনাদের জন্য আসতে পারে। তো এবার কী বিষয়ের উপরে বার্তা আসবে সেটা আগে থেকে বোঝা সম্ভব নয়, তবে আশা রাখছি যে ভ্যাকান্সি রিলেটেড কিছু আপডেট আসতে পারে অথবা নিয়োগ রিলেটেড ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশকে কেন্দ্র করে কিছু খুশির বার্তা হয়তো উঠে আসতে পারে। সেদিকে নজরদারি আমরাও রাখছি, আপনারাও রাখুন। তো পরবর্তীতে এই বিষয়ের উপরে যখনই কোনো অফিসিয়াল আপডেট পাবো সেটা আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করবো। তো আবারও তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের দু হাজার বাইশের tet পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।